মাথাকে নত করি না, কিন্তু বন্দে মাতরম যখন বলা হয় তখন মাটির সামনে মাথা নত করাকে বলা হচ্ছে। তো আমরা কি কোনো সময় চিন্তা করেছি? বলছি তো বলে যাচ্ছি। হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম যে ছোট ছোট বাচ্চারা খেলতে খেলতে বলছে বন্দে মাতরম জিন্দাবাদ জিন্দাবাদ। কোথায় গেল আজকে সমাজ? আমরা আমাদের সন্তানদেরকে খারাপ করে দিয়েছি। আমাদের কারণে আমাদের মা বোনরা খারাপ হয়ে গেছে, আমাদের কারণে আমাদের সন্তান খারাপ হয়ে গেছে। কি করলাম আমরা ইসলামের জন্য? কি করলাম আমরা ইমানের জন্য? কি করলাম এই ইসলামকে বাঁচানোর জন্য? কি করলাম? কতটুকু? আমার মধ্যেই তো ইমান নেই, তাহলে ইসলাম বাঁচাবো কিভাবে? ইসলামকে বাঁচানোর জন্য সাহাবায়ে কেরাম আজমাইনরা কুরবানি দিয়েছিলেন। ছোট্ট সাহাবা উকবা বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট একজন বাচ্চা সাহাবা, আল্লাহ রাসূল হুকুম দিয়েছেন, ও আমার সাহাবারা, তোমরা জিহাদের জন্য রওনা দাও। সকাল হতে না হতে সকলেই একত্রিত হয়ে জিহাদের জন্য বেরিয়ে যাবেন। উকবা বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হয়নি এখনো। আব্বা জান তিনি রাত্রে হযরত উকবা বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে শুয়ে আছেন। কেননা উকবা বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ইন্তেকাল করেছিলেন। রাত্রে ঘুমান্ত অবস্থায় বাচ্চা যখন ঘুমাচ্ছে, গলাটি জড়িয়ে ধরে বারবার চুমু দেয় আর বলে, ও আমার সন্তান, সকাল হলে আমি বেরিয়ে যাব তোমাকে না জানিয়ে, কিন্তু পরে তুমি জানতে পারবে সকাল হলে আমি বেরিয়ে যাব। ও আমার সন্তান, যদি আমি আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়ে যাই, তাহলে তুমি আল্লাহর রাস্তায় তুমি আমাকে ক্ষমা করে দিও। সকাল হয়ে ফজরের নামাজের জন্য মসজিদে নববীতে উপস্থিত সাহাবারা একত্রিত হয়েছেন, বেরিয়ে পড়েছেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে গিয়ে জিহাদে বিজয় লাভ করে সাহাবারা একত্রিত হয়ে ফের বাড়ির দিকে রওনা দিয়েছেন। কিছুদিন পর উকবা বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো ছোট ছোট ছেলেরা, এলাকার সমস্ত সাহাবাদের সন্তানরা উকি মেরে মেরে দেখে, দৌড়ে দৌড়ে গিয়ে দেখেন যে আমার আব্বু জি আসছেন, আমার আব্বু আসছেন। কোন সন্তান গিয়ে আব্বুর কোলে চড়ে বসে চুমু খেয়ে আব্বুকে বিদায় দেয়, সুন্দরভাবে আনন্দ করেন। উকবা বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার আব্বাকে দেখতে পান না, তিনি তার আব্বার দেখা পাচ্ছেন না, বারবার এদিকে ওদিকে উঁকি মেরে দেখেন। হযরত উকবা বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সময় একটা পাহাড়ের চূড়ায় চড়ি চটিতে উঠে দাঁড়িয়ে দেখেন যে আমি আমার আব্বুকে দেখতে পাই না। কোন সময় দৌড়ে এসে আরো একটি উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে দেখেন, কিন্তু দেখতে পাচ্ছেন না। উকবা বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ হয়ে নবীর দরবারে এসে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকলের আব্বাজি তো চলে এসেছেন, কিন্তু আমার আব্বুকে আমি দেখতে পেলাম না, আমি তো আমার আব্বুকে পেলাম না। আল্লাহ রাসূল চেহারা আনোয়ারকে ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চা রসুলের সামনে গিয়ে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বুর খবর বলুন। আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলেন, ও উকবা বিন বাশির, তোমার আব্বু শহীদ হয়ে জান্নাতের পাখি হয়ে জান্নাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। ও উকবা বিন বাশির, ও উকবা বিন বাশির, আমি যদি তোমাকে বলি আমি যদি তোমার আব্বু হই, আম্মা জান আয়েশা যদি তোমার মা হন, তাহলে তুমি এতে কি খুশি হয়ে যাবে? উকবা বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ করছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এর থেকে আনন্দ আর কিছুই পাবো না। কেন আপনাকে আব্বু বলে ডাকবো, আম্মা জান আয়েশাকে আম্মা বলে, এজন্য আমি সব থেকে বেশি খুশি হব। কেন আপনাকে আব্বু বলবো এবং আম্মা জান আয়েশাকে আম্মু বলে বলে ডাকবো। কাল কিয়ামতের ময়দানে উকবা বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমাদের দিকে লক্ষ্য করে বলেন, ও আমার নবীর উম্মত, ছোটবেলায় আমি আর আমার আব্বুকে শহীদ করিয়েছিলাম ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য, ঈমানকে হেফাজত করার জন্য, ঈমানকে বাঁচানোর জন্য আমি আমার আব্বু করিয়েছিলাম, আমার আম্মু জিও ইন্তেকাল করেছিলেন। ও আমার নবীর উম্মত, তোমরা ইসলামকে বাঁচানোর জন্য কতটুকু মেহনত করেছো, তুমি তোমার জন্য কি ফিকির করেছো, তুমি কি চিন্তা করে দেখেছো? তোমার নামাজ তো তোমার রইলো না, তুমি তো নামাজও ঠিক মতো পড়লে না। কাল কিয়ামতের মামারা নবীর সামনে কিভাবে আমরা আমাদের মুখ দেখাবো, কিভাবে দেখাবো? দেখানোর তো কোনো জায়গা থাকবে না। কি বলবো আমরা নবীর সামনে উপস্থিত হয়ে? ইয়া রাসূলুল্লাহ, ইসলাম আমাদের সামনে থেকে মিটে যাচ্ছিল, আমরা এই চিন্তা করেছিলাম, এই ফিকির করেছিলাম। আমাদের সামনে থার্টি ফার্স্ট নাইট পালন হচ্ছিল, আমরা কোনো ফিকির করতে পারলাম না।